আমরা দেখেছি মানুষ দেবতা হয়ে পূজিত হতে। লোকনাথ ব্রহ্মচারী বাবা আজ মানুষ থেকে আজ তিনি দেবতার আসনে বসে পুজো পাচ্ছেন। মানুষ থেকে দেবতা, সাধনার মাধ্যমে সনাতন সংস্কৃতি মানুষ দেবতা হয়ে যায়, দেবতা হয়ে যায়, মানুষ দেবজ্ঞানে পুজো হয়, মানুষ মহামানব হয়ে যায়, মহাপুরুষ হয়ে যায়, ত্রিকালদর্শী হয়ে যায়। ত্রিকাল মানে কি? তিনটা কাল সম্পর্কে যিনি জ্ঞাত তিনি হলেন ত্রিকাল দর্শী, মানে দর্শন করা। লোকনাথ ব্রহ্মচারী বাবা ত্রিকালদর্শী, মানে তিনটা কাল সম্বন্ধে তিনি জ্ঞাত, ত্রিকালকে তিনি চোখ বন্ধ করে দর্শন করতে পারেন। প্রমাণ কোথায়? প্রমাণ হলো শিষ্যদেরকে বলছেন, যদিও তিনি সরাসরি মন্ত্র কাউকে প্রদান করেননি, এখানে শিষ্য শব্দের অর্থ সেবক। তিনি তার শিষ্যদেরকে বলছেন, এই তোরা সবাই প্রস্তুতি নে রে বাবা। কেন? তখন বাবা বারো দিতে কিসের প্রস্তুতি? ওরে আমার এক পাগল আসতেছে রে, পাগল, ওর নাম বিজয় কৃষ্ণ গোস্বামী। আমার এক পাগল আসতেছে, পাগল, তোরা প্রস্তুতি নে, পাগল আসতেছে, পাগল। বলছে বাবা তুমি এই জায়গায় বসে কি করে জানলে? হ্যাঁ, বলছে এই ঢেউ উঠেছে রে, ঢেউ উঠেছে, ঢেউ। এই ঢেউ, চোখটা বন্ধ করে বলছেন কিচ্ছু হবে না, এই তো এই তো এই তো কিচ্ছু হবে না। বাবা আসনে বসে বলছেন কিচ্ছু হবে না, এই তো এই তো কিচ্ছু হবে না, আরে ভয় পাচ্ছিস কেন? এই বারোদির আসনে বসে বাবা চোখ বন্ধ করে বলছেন ঢেউ উঠেছে রে, ঢেউ, কিচ্ছু হবে না। ত্রিকালদর্শী, তিন কাল সম্পর্কে বাবা গেত। কিছুক্ষণ পরে দেখলেন বিজয় কৃষ্ণ গোস্বামী এসে দাঁড়িয়েছেন, ভক্তরা তাকে সুস্বাগত করলেন। সবাই অবাক হয়ে গেছে, বাবা এই জায়গায় বসে কি করে জানলেন? বিজয় কৃষ্ণ গোস্বামী এসে বলছেন, বাবা আমি তোমার নাম শুনেছি, এই প্রথম তোমায় আমি সরাসরি দর্শন করলাম, কিন্তু তুমি কি করে জানলে আমি আসবো? বাবা তুমি কি করে জানলে? বাবা বলছেন আজ শুধু দর্শন নয় রে, আরো একবার হয়েছিল, একবার স্মরণ করে দেখ, দেখো স্মরণ করে, ওই যেদিন জঙ্গলের মাঝে আগুন লেগেছিল, দাবানলে একজন তোমাকে উদ্ধার করেছিল, সে আমি ছিলাম, বিজয় কৃষ্ণ গোস্বামী। তিনি ভজন করছিলেন, আগুন ধাউ ধাউ করে জঙ্গলে লেগে গিয়েছিল। লোকনাথ ব্রহ্মচারী বাবা তখন এই অগ্নির মাঝে গিয়ে বিজয় কৃষ্ণ গোস্বামীকে কুলে তুলে নিয়ে উদ্ধার করেছিলেন। বাবার গায়ে একটু আগুনেরও আঁচ লাগে নাই। সাধনার দ্বারা সনাতন সংস্কৃতি মানুষ দেবত্বে পরিণত করে দেয়, মানুষ দেবতা হয়ে যায়। আমি বাবার আবির্ভাব স্থানে গিয়েছি, আমি চাকলাতেও গিয়েছি, আমি কচুয়াতেও গিয়েছি, বেনি মাধবের আবির্ভাব স্থানে গিয়েছি, ভগবান গাঙ্গুলির আবির্ভাব স্থানে গিয়েছি। এই উত্তর 24 পরগনায় যখন আমি প্রোগ্রাম করতে গেলাম, ভক্তরা আমাকে গাড়ি করে নিয়ে গেলেন।
তো দেখুন, সাধনায় মানুষ কোথায় যায়, কোথায় যায় সাধনার দ্বারা। সনাতন সংস্কৃতি মাতাল হওয়ার সংস্কৃতি নয়, সনাতন সংস্কৃতি মাতাল থেকে দেবত্ব হওয়ার সংস্কৃতি। সনাতন সংস্কৃতি এমন এক সংস্কৃতি যে সংস্কৃতি পশুকে দেবত্বে নিয়ে যায়। সনাতন সংস্কৃতি পশুকে দেবত্ব জ্ঞান করে। যে বিজয় কৃষ্ণ গোস্বামীর কথা বললাম, ওই বিজয় কৃষ্ণ গোস্বামী পাদের এক শিষ্য বাবাকে প্রণাম দিয়ে বলছেন, বাবা আপনি আমায় মন্ত্র দিলেন, ওই মন্ত্র দেওয়ার পর আমার মন আরো চঞ্চল বেশি হয়ে গেছে। আমি যখন ধ্যান করতে বসি মন্ত্র, যত কুচিন্তা কুভাবনা আছে এগুলো আমার মনের মাঝে এসে প্রবেশ করে, আমি আরো উদাসীন হয়ে যাই। যত খারাপ খারাপ অতীতে কার্য করেছি এগুলো আবার আমার মনের মাঝে প্রকাশ হতে শুরু করে। আপনাদের হয় কি আহ্নিক করতে বসে? আপনাদের হয়তো নাও হতে পারে, কিন্তু আমার হয়। আপনারা হয়তো অনেক দূর ভজনে এগিয়ে গেছেন। জপমালা হাতে নিলেই ঘুম আসে কি? জপমালা হাতে নিয়ে হরিনাম করছি, দেখবেন কত কি মনে পড়ছে, কার বাড়ি যাব, কার সঙ্গে কি বলছি, হ্যাঁ এগুলো সব কথা মনে পড়ে। তো দীক্ষা পাওয়ার পর এমন হচ্ছে। বাবা তখন বললেন, বাহ খুব ভালো। বলছে, বাবা আপনি ভালো বলছেন? হ্যাঁ আমার এমন হচ্ছে, আর আপনি বলছেন ভালো ভালো। আচ্ছা তুমি যে এই জঙ্গল পার হয়ে আমার কাছে আসো, বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ বলছেন। লোকনাথ ব্রহ্মচারী বাবার জীবনী পড়লে বিজয় কৃষ্ণ গোস্বামী পাদকে আলাদা করা যাবে না, কারণ বিজয় কৃষ্ণ গোস্বামী পাদের সঙ্গে বাবার অনেক লীলা রয়েছে। এই যে জঙ্গল পার হয়ে তুমি আসো, প্রতিদিন কি দেখো? বলছি বাবা কোনোদিন আমি একটা সর্পকে দূর থেকে দেখেছি, কোনোদিন একটা ব্যাঘ্র দেখেছি অনেক দূরে, কোনোদিন আমি ময়ূর দেখেছি, কখনো বা হরিণ দেখেছি। বলছে একসঙ্গে কি সকল এই বনে বাসরত বন্য পশুকে দেখেছো? পাখি কীট পতঙ্গ সর্প এগুলোকে দেখেছো? বলছে না দেখিনি। আচ্ছা মনে করো ওই জঙ্গলটার মাঝে যদি আগুন লেগে যায় তখন কি হবে? যত বনের পশু পাখি আছে একসঙ্গে দৌড়াদৌড়ি করবে কি না? বলছে ভজনের আগুন যখন লেগে যায়, ভেতরে ভজনের আগুন যখন লেগে যায়, গুরুদেব যখন কৃপা করে মন্ত্র প্রদান করেন, ওই মন্ত্রের আগুন যখন হৃদয়ে মাঝে লেগে যায়, মানুষ যখন বসে সাধনায়, তখন ভেতরে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ওই পশুগুলো আগুন লাগার কারণে দৌড়াদৌড়ি শুরু করে, ভেতরে দৌড় শুরু করে। ভয় পেও না, ওই যখন পশুগুলো ছুটাছুটি করবে বুঝবে ভজনের আগুন লেগে গেছে, ক্রিয়া হচ্ছে, মন্ত্রে ক্রিয়া হচ্ছে। হরিনাম করতে বসছো, খারাপ চিন্তা খারাপ ভাবনা আসছে, ভয় পাওয়ার কিছু নেই, ওই মন্ত্রগুলো কাজ করছে। দিব্যভাবে জপতে শুরু করো, ধ্যান করতে শুরু করো। ওই জপ করতে করতে ধ্যান করতে করতে দেখবে এক সময় শান্ত হয়ে গেছে। যখন ওই ভজনের বাড়ি, প্রেম বাড়ি, বাড়ি মানে জল বর্ষণ হবে, ওই আগুন নিভে যাবে, শান্ত হয়ে যাবে, সুশীতল হয়ে যাবে। লোকনাথ ব্রহ্মচারী বাবা একটা চমৎকার উদাহরণ দিয়েছিলেন।
বাবা মন কি করে শান্ত করব? একজন ভক্ত বাবাকে প্রশ্ন করলেন। বাবা বললেন, আচ্ছা একটা পুকুরের মাঝে যদি ঢিল দেয়া হয়, একটা পুকুরে যদি ঢিল দেয়া হয়, তাহলে ওই তলানিতে যে কাদামাটিগুলো আছে, ঢিল দিলে ওই কাদামাটিগুলো উপরে উঠে আসবে কিনা? তুমি যখন ভজন করবে, মানে ঢিল দিচ্ছ, তখন তোমার ভেতরে যে ময়লা রয়েছে, ওই লক্ষ জনমের ময়লা আবর্জনা, এগুলো উপর থেকে আসবে। তুমি ভজন মানে ফিল্টার করন, ভজন মানে কি? ফিল্টার করন, ফিল্টার করন। ফিল্টার হলে কি হয়? পরিশুদ্ধ জল আসে, আর বাকি যেটা ময়লা, এটা যেটা তলানিতে থাকে, এটা আলাদা করা হয়। ভজনের ফিল্টারকরণ করতে হয়। বাবা বললেন ভজন করো, ধ্যান করো, তাহলে তুমি ঢিল দিয়েছো, ভয় পাওয়ার কিছু নেই যে আমি হরিনাম করছি, আমি ভজন করছি, আমার তো অনেক খারাপ চিন্তা আসে, খারাপ ভাবনা আসে, কাকে কি বলবো, কার সঙ্গে কি করব, কি করেছিলাম, কত চিন্তা কত ভাবনা এসে যায়। বাবা বললেন ভয় পাওয়ার কিচ্ছু নাই, ফিল্টারকরণ হচ্ছে। তিনটা বিষয়কে যদি তুমি মানতে পারো, গ্রহণ করতে পারো, তোমার জীবন ধন্য হবে। বাবার বাণীতে দেখবে একটা হলো বাক্যবান। বাবা কি বলছেন? বাক্যবান। দুই হচ্ছে বন্ধুবান। বাক্যবানটা কি? বাক্যের ব্যাগটা যদি দমন করা যায়, মানে কথা বলার পূর্বে একটু ভেবে নিতে হবে আমি এই কথাটা যে বলছি এই জায়গায় বলা উচিত কিনা, এই কথাটা বললে পরবর্তীতে কি হতে পারে, একটু বলার আগে ভেবে নাও, 30 সেকেন্ড ভেবে নাও কিংবা কয়েক সেকেন্ড ভেবে নাও, দেখবে তুমি বলতে গিয়ে আর বলতে পারছো না। আমরা ভাবি না, সঙ্গে সঙ্গে বুলেটের মতো ছেড়ে দিই।